মুস্তাফিজ একাই ম্যাচটা হারিয়ে দিয়েছে। মুস্তাফিজের জ্ঞানের অভাব আছে। মুস্তাফিজ রাউন্ড the উইকেটে গিয়ে বল করলে স্টোনিস আউট হয়ে যেত। এমন কিসে এমন বিশেষজ্ঞ, এমন ক্রিকেট বিশেষজ্ঞ আমাদের বাংলাদেশে জন্ম নিয়েছে, আমি এই প্রথম দেখলাম ভাই। আবার উনি নাকি মুস্তাফিজের অনেক বড় বিগ ফ্যান, প্রত্যাশা মুস্তাফিজকে নিয়ে অনেক বেশি। প্রথম ওভারটা দারুণ ছিল। তো মুস্তাফিজ একাই যদি ম্যাচটা হারিয়ে দেয় ভাইজান, তো বাকি বলাররা কি আঙ্গুল চুষছিল? আমার কথা হচ্ছে বাকি বলাররা কি আঙ্গুল চুষছিল? তাইলে আরও আগে কেন মুস্তাফিজ, আরও আগে কেন চেন্নাই ম্যাচটা জিতল না, এবং আরও সতেরো রান কেন লাস্ট ওভারে এসে কেন সতেরো রান? বাকি বলাররা যদি এতই ভালো বল করছে তাহলে সতেরো রান কেন? আরও আগে তো চেন্নাইকে ম্যাচ জেতা উচিত ছিল। বাকি বলাররা, একজন বলার তো ম্যাচ হারিয়ে দিয়েছে, বাকি বলাররা কি করছিল? অন্যান্যরা তো এগারো চোদ্দো ইকোনমিতে বোলিং করছে, মুস্তাফিজ চোদ্দো থেকে একটু বেশি বোলিংয়ে, একটু বেশি ইকোনমিতে বল করছে আজকে। অন্যান্য বলার দুই আরও তো তিন চারজন বলার বাজে বল করছে, তো মুস্তাফিজকে কেন একা দোষারোপ করতে হবে? মানে বুঝলাম না, এত ক্রিকেট জ্ঞান আপনার যে আপনি বলছেন মুস্তাফিজ রাউন্ড the উইকেটে গিয়ে বল করলে স্টোনিস আউট আউট হয়ে যেত। মুস্তাফিজের জ্ঞানের অভাব, আপনার এতই জ্ঞান, মুস্তাফিজের জ্ঞানের অভাব। এতদিন ধরে মুস্তাফিজ বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে যাচ্ছে, মুস্তাফিজের জ্ঞানের অভাব। মুস্তাফিজ এখন পর্যন্ত বাংলাদেশের সেরা বোলার, এখন পর্যন্ত বাংলাদেশ টিমে অটো চয়েস, এখন পর্যন্ত কোচের অটো চয়েস। মুস্তাফিজের জ্ঞানের অভাব সেটা। মুস্তাফিজের জ্ঞানের অভাবের কারণে মুস্তাফিজ এখন পর্যন্ত বাংলাদেশ দলে অটো চয়েস। ওদের জ্ঞান নাই, কারো জ্ঞান নাই, শুধু আপনারই জ্ঞান আছে। আজব।